নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে আমি করে দেখাবো এঁচোড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এঁচোড়ের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আমার মতো করে এভাবে একবার ট্রাই করার অনুরোধ রইল। যদি আজকের রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, পুরো রেসিপি দেখার অনুরোধ রইল, একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটা বড় সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে অর্ধেক করে কেটে নিলাম। এবারে ডুমো ডুমো করে এঁচোড়টাকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ভেতরে যে শক্ত অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এঁচোড়টাকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। এঁচোড়টাকে কেটে নিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম জল আর দিয়ে দিয়েছি এঁচোড়টা সেদ্ধ হতে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ। হাফ টিস্পুন করে হলুদ আর লবণ দিলে এঁচোড়টা কালো হয়ে যাবে না, আর সেদ্ধ হয়ে গেলে খুব ভালো লাগবে খেতে। এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এঁচোড়টা নামিয়ে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিচ্ছি। এঁচোড়ের জলটা ঝরিয়ে নেওয়ার পরে এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল আর দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লবণ দিয়ে আলুতে লাল রং ধরে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটাকে দু থেকে তিন মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নিলাম। এবারে আলুটা আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে আবারও আমি দিয়ে দিচ্ছি এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোকেও একটু লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। এঁচোড়ে কোনো রকম হলুদ বা লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা সেদ্ধ করার সময় হলুদ লবণ ব্যবহার করেছিলাম, সেই কারণে আর পরে না দিলেও হবে। এবারে খুব ভালো করে এঁচোড়টাকেও নাড়াচাড়া দিয়ে লাল রং ধরে আসা পর্যন্ত একটু ভেজে নেব। এঁচোড়টাকে কিছু সময় ধরে একটু ভেজে নিলাম। আবারও লাল রং ধরে আসা পর্যন্ত এঁচোড়টাকে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এঁচোড়টা খুব ভালোভাবে লাল রং ধরে এসেছে। এবারে নামিয়ে নিয়ে ওই কড়াইতে এবারে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি কিছু ফোড়নে, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, তিনটে ছোটো এলাচ, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে মশলাগুলোকে একটু ভেজে নেব। যখনই গোটা গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখনই দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন।
এখানে আমি মশলাতে যে চামচগুলো থাকে সেই চামচ মেপে এখানে হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দিলে আমাদের রেসিপিটা খেতেও যেমনি ভালো লাগবে তেমন সুন্দর একটা কালার চলে আসবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে একটু গলিয়ে নিলাম। পাঁচফোড়নটাকেও খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো আদা বাটা। আদাটাকে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা কিছু মশলা। তার আগে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, ঝালের ঝালটা তোমরা যে যতটা পছন্দ করো। খুব ভালো করে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এখানে আমি এই চামচটা ব্যবহার করেছি, ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে চামচগুলোতে আমরা খাবার খাই। খুব ভালো করে খুলে নিয়ে মশলাটা দিয়ে এবারে কিছুটা জল আরও অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটাকে যত ভালো করে কষানো হবে রান্নাটা ঠিক ততটাই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ছোট চামচ মেপে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালার হওয়ার জন্য। আমি এখানে যে মশলার ডিবাতে চামচগুলো থাকে সেই চামচই ব্যবহার করলাম। কিছুক্ষণ এবারে আরও নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়টা। আলু আর এঁচোড়টাকে দিয়ে এবারে কিছুক্ষণ আলু আর এঁচোড়ের সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব। খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন আলু আর এঁচোড়ের মধ্যে খুব ভালোভাবে মশলাটা চলে যায়। তার আগে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আর এঁচোড় আর আলুটাকে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে সমস্ত মশলার সাথে এঁচোড় আর আলুটাকে মিক্স করে নিলাম। আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিতে হবে জল। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম এঁচোড় আর আলুর সাথে। একদমই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু এটা আমাদের নিরামিষ রেসিপি, যত ভালো করে কষাবে ততই কিন্তু দুর্দান্ত টেস্ট আসবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এঁচোড়টা আমাদের আগে থেকেই সেদ্ধ করা আছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, সে কারণে জলটা একদমই অল্প দিতে হবে। এখানে আমি দেড় গ্লাস মতো জল ব্যবহার করলাম। আলুটাও আমাদের একদমই সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি সমস্ত কিছু আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। দিয়ে এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকাটা সরিয়ে নিলাম। তো আমাদের রেসিপিটা একদমই রেডি। আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি রেসিপিটি কেমন হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলটাকে দেখে থাকো বা আমার রেসিপিগুলো দেখে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে যাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।